Hello friends, back to my channel Kanika Kabita vlog। তো এখন কটা? তো এখন 9:45 বাজে। গুড মর্নিং, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে একটা শুভ কাজে যাচ্ছি, কেননা আমাদের বাড়িতে নতুন অতিথি আসছে, তাকে আনতে। আর সব থেকে বড় কথা, সে হচ্ছে
নাতি
তোর আমার নাতি, ওই জন্য আমি যাচ্ছি।
না তোমার?
আর এই যে এদের ছেলে, তোর বাবা তো,
আমার বাবা।
আচ্ছা, তো দেখো কতজন আছি।
মামা, ছেলের মামা আছে, বম্মা আছে, দুই দিদা আছে, বাবা আছে,
বম্মা বললি কেন, জেম্মা বল।
জেম্মা।
ছেলের বাবা আছে, এই যে ছেলের বাবা। এটা
शाबाश बेटा, बहुत बढ़िया।
না,
এই এটা কিন্তু ভিডিও ছাড়া হবে কিন্তু।
ওর ভালো লাগে না, যাই হোক ছেলের বাবা তো নতুন নতুন, লজ্জা পাবে। তো চলো তোমাদেরকে ভিডিওটা দেখাবো। আমরা ঠিক হসপিটালের মানে মেন রোডে উঠে একবার দেখাবো কোন রোড দিয়ে যাচ্ছে। আর রানাঘাট নার্সিংহোমে ভর্তি আছে, আর হসপিটালের ভিতরে ঢোকার সময় ভিডিওটা করবো, ঠিক আছে? কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। তো চলো গাইস, বাই। হ্যালো ফ্রেন্ডস, আমরা চলে এসেছি রানাঘাটে, ঢুকে গেছি, নার্সিংহোমের কাছাকাছি চলে এসেছি।
চলে এসছি, কাছাকাছি না, চলে এসছি, নামবো এখন। এই যে নামবো, রাধারানী এই তো লেখাই রয়েছে।
তো রাধারানী নার্সিংহোম রানাঘাটে।
হ্যাঁ হ্যাঁ।
চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। তো দেখো এই যে নার্সিংহোম, আমরা ভিতরে সবাই ঢুকছি। বলি ছেলের পিসি, এই যে ছেলের মামা, এই যে ছেলের দিদা চলে এসছে, দুই দিদা,
बहुत तेज हो रहा है।
মামা আছে, দিদা আছে, সবাই এসছে। ও জেঠি এখনো জেঠিমা যাননি? এই যে পিসিমা, পিসি তো ডাকবে না, বুয়াই ডাকবে তোকে।
কুতো কুতো তোমাকে।
কাকে? কেন কেন রে, কি করেছি? তো চলো একবারে যখন গেট খুলবে ঢুকে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো গাইজ দেখো রানাঘাট রাধারানী নার্সিংহোম, এই যে, আর সামনেই কত সুন্দর একটা ঝিল মতন, দেখো।
এই যে সেই চুনি নদী, চুন্নি নদী।
এই যে চুনি নদী, চুন্নি নদী, এটা কালীনারায়ণপুরের ওদিকেও গেছে, ঠিক না? সেটা তো দেখো কত সুন্দর।
ওদিকে এবার তাঁত, ওই যে তাঁতের কারখানা, ঠক ঠক করে আওয়াজ,
তো ভীষণ গরম পড়েছে, একটুও মানে ঠান্ডা কোনো কিছু নেই। এই গরমটাকে এখন মেনে নিতে হচ্ছে আমাদের। তো আমরা যখন ভিতরে ঢুকবো কেউ স্কিপ করবে না, ভিতরে ঢুকে তোমাদেরকে মানে যাই হোক এই বয়সে ঠাম্মি হয়ে গেছি, আর কিছু করার নেই।
ওই জায়গাটা ভালো হলো।
अभी मजा आएगा ना भिड़ो।
ভালোই। তো চলো যাওয়া যাক নার্সিংহোমের ভিতরে, আর যেই তোমাদেরকে দেখাবো আমাদের নাতি ছেলেকে। তো চলো সাথে থাকো। তো আমরা হসপিটালের ভিতরে ঢুকে গেছি, এখন পেশেন্টের কাছে যাবো। তো চলো যাওয়া যাক। আমরা চলে এসেছি, আর এই যে আমাদের নাতি ঘুমাচ্ছে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ জেঠিমার কোলে আছে এই যে বেবি ভাই, এই যে
আঙুল চুপ চুপ।
হ্যাঁ ঠিক পাইছে ভাই, ছোনা কই রে।
বাবা বাবা তাকাও একটু, তাকাও। 4-5 দিনের মাথায় কোলে নিলাম।
দেখো খুব খুশি হয়েছে। কেমন লাগছে মাম্পি?
খুব মজা হচ্ছে, আনন্দ লাগছে।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা।
লা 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 লা, লা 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 লা। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লগন চোখে ঝরায় খুশির শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন। কিছু হাসি, কিছু আশা, কিছু মধুর ভালোবাসা। যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া, মনে জানে মিটলো কখন এ মনের চাওয়া পাওয়া। যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া, মনে জানে মিটলো কখন এ মনের চাওয়া পাওয়া। ধীরে ধীরে সবার মাঝে নিজেকে।
কোথায় যাচ্ছিস? হ্যালো গাইস, আমরা চলে এসেছি, বাড়ির রাস্তায় ঢুকে গেছি। এই যে আমার বৌমা, আর ওই যে নাতি ওর বড় মার কোলে ঘুমিয়ে আছে। তো চলো পুরো ভিডিওটা আপডেট দেবো নামার পরে, ঠিক আছে? সাথে দেখো, পাশে দেখো, কেউ স্কিপ করো না ভিডিওটা। যদি পুরো ভিডিওটা দেখার ইচ্ছা হয়, ঠিক আছে? তো চলো, আমরা বাড়িতে ঢুকছি, বাড়ির রাস্তা এই যে। তো দেখো বাড়ির রিয়াকশনটা কি হয়, ঠিক আছে?
ধরে নিয়েছ?
বাড়ির রিয়াকশন তোমরা তো দেখবে সবাই। নাতি যাচ্ছে বাড়িতে, আমরা সবাই এক্সাইটেড ছিলাম, এই দিনটার অপেক্ষায় ছিলাম, আজকে সেটা পূর্ণ হলো মনের আশা। তো চলো, তো দেখো বাড়ির মানুষরা কি করে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? ওদের ফোন করে জানাইও নি, আর এক রাখো চিল্লিও না, ফোন করে জানাইও নি, তারপর মাসির হাতে দিয়ে দেবো তোমার।
Welcome, welcome,
তো ওদেরকে বাড়িতে ফোন করে জানাইনি যে আমরা গাড়ি ছেড়েছি বা কিছু। তোমরা সবাই রেডি তো?
welcome, welcome, welcome.
দেখো বাড়িতে নতুন অতিথি এসেছে।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লবণ চোখে ঝরা
দেখো সোনা দিদি, দেখ এদিকে দেখাও, মুখ ঘুরা তাকাই দেখছো সোনাদির কোলে, আর আমরা গাড়িতে করে নিয়ে এসেছি, চোখ মেলে না।
এই যে
দেখতে পাচ্ছ আসার সাথে সাথে কিরকম চোখ মেলেছে, দেখো। দেখেছো? আমাদের ব্লগ ভিডিও অবধি শর্ট ভিডিও আছে, তোমরা kanika kabita vlog YouTube চ্যানেলে গিয়ে শর্ট ভিডিও দেখে আসবা একে নিয়ে। তো ব্লগ ভিডিওটা বৃহস্পতিবারে আপডেট দেবো। তো চলো গাইস, টাটা বাই। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, পাশে থেকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।